বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে খবর বা যে আপডেট নিয়ে এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে জোর চর্চা, এবং স্পেশালি শুধু আমাদের চ্যানেল নয়, আরও অন্যান্য অনেক চ্যানেলে এই খবর করেছে। তবুও দেখুন, বাকিদের নিয়ে আজকে আমরা আলোচনা করব না। আমরা গতকালকে আপনাদেরকে খবর জানিয়েছিলাম যে বেতন বৃদ্ধি আজ, অর্থাৎ লাস্ট ফ্রাইডে, গতকাল শুক্রবারের কথা বলছি, একটা বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ছিল, জিও প্রকাশ হওয়ার সম্ভাবনা ছিল বা ঘোষণা হওয়ার সম্ভাবনা ছিল। এই খবর আমরা প্রোভাইড করেছিলাম, হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টের সাথে খবরটা করেছিলাম গতকালকে। দেখুন, একটা খবর যখন আমরা প্রোভাইড করি, আমরাও জানি যে আজকে একটা যখন ফাইনাল ডে আমরা ঘোষণা করেছিলাম গতকালকে, আমরাও জানতাম যে এটা যদি না হয়, আজকে যদি ঘোষণা ঘোষণা না হয়, আপনাদের অনেকের কাছেই তার উত্তরটা আমাদেরকে দিতে হবে। আমরা আগামী সরি গতকালকে রাতেই তার উত্তরও দিয়েছি যে কেন হলো না বা কী কন্ডিশন রয়েছে, কী আপডেট রয়েছে, সমস্তটা উত্তর আমরা গতকালকে দিয়েছিলাম। কিন্তু আজকে বেশ কিছু ভেতরের বিষয় নিয়ে আজকের আপডেট আমরা নিয়ে এসেছি। কারণ দেখুন, গতকালকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলেছিলাম, সন্ধেবেলায় আমরা থাউজেন্ড পার্সেন্ট বলেছিলাম আপনাদের যে বেতন বৃদ্ধি তো হবে এবং হচ্ছে। প্রশ্ন আসতেই পারে কবে হচ্ছে, কত টাকা হচ্ছে, আর কবে হবে, এই ধরনের প্রশ্ন আসতেই পারে। কিন্তু সত্যি কথা বলতে এই তিনটে প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই। কিন্তু যে খবর আমরা নিয়ে এসেছি অত্যন্ত positive update, very positive update. কাউকে কোনো ধরনের প্রেসারাইজ করা হচ্ছে না যে আমাদের ভিডিও আপনারা দেখুন। আমি আবারও বলছি, দায়িত্বের সাথে বলছি, পজিটিভ আপডেট খুব শীঘ্রই আসছে। কিন্তু কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, কাউকে প্রেসারাইজ করা হচ্ছে না। আপনাদের ইচ্ছে হলে দেখবেন, না হলে দেখার কোনো প্রয়োজন নেই। আমরা ভিডিও রিলিজ করলেই আমাদের চ্যানেলে যে ভিডিও আপনাদেরকে দেখতেই হবে তার কোনো ম্যান্ডেটরি নেই, কোথাও লেখা নেই যে আমরা ভিডিও করলে আপনাদেরকে দেখতে হবে। সম্পূর্ণ আপনাদের ইচ্ছার ব্যাপার, সেটা স্বাধীনতা রয়েছে আপনাদের। ইউটিউবে আজ কয়েক কোটি চ্যানেল রয়েছে, কন্ট্রাকচুয়ালদেরও অনেক চ্যানেলে খবর প্রোভাইড করে, আপনারা সেগুলো ফলো করুন। আপনাদেরকে কেউ বলেনি, যারা নেগেটিভ কমেন্ট গতকালকে করেছেন আমরা তাদের উদ্দেশ্যে বলছি, যারা বলেছেন যে ডাটা নষ্ট হয়ে গেল, কেউ বলেছেন যে ফেক খবর, কেউ বলেছেন যে এইভাবে সময় নষ্ট করবেন না, কেউ আবার বলছেন গাঁজা খেয়ে খবর করছেন। মানে আপনাদের কমেন্ট নিয়ে একটা প্রতিবেদন আমরা করার ইচ্ছে রয়েছে। অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাচ্ছি যে যারা কমেন্ট করেছে তারা আদৌ শিক্ষক না আদার্স থার্ড পার্টি কেউ। তো যাই হোক, সেই নিয়ে আমাদের কোনো মানে ব্যক্তিগত কোনো হতাশা দুঃখ কিছু নেই। তার কারণ সবাই একটা ফ্রাস্ট্রেশনে ভুগছেন, ডিপ্রেশনে আছেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে কিছু হয়নি। কিন্তু বিষয় হচ্ছে দেখুন, ক্ষোভটা রাজ্য সরকারের উপরে, সেই ক্ষোভটা ইউটিউবারদের উপরে ঝেড়ে দিন, তাহলে মানে খুব একটা আপনাদের কিছু লাভ হবে না।
আমরা পার্শ্ব শিক্ষকদের নিয়ে যখন খবর করি, আমরা যখন কন্ট্রাকচুয়ালদের নিয়ে খবর করি, আমরা যখন এসএসকেএমএসকে নিয়ে খবর করি, আমরা যখন ভোকেশনালদের নিয়ে খবর করি, বা আমরা যখন এই পিছিয়ে পড়া যারা কর্মচারী রাজ্যে তাদের নিয়ে যখন প্রতিবেদনে তুলে ধরি তাদের বঞ্চনার কথা, আপনারা বলেন যে এই গল্পগুলো বলার দরকার নেই, আমরা সব জানি, এগুলো সবাই জানে। কিন্তু বিষয়টা হচ্ছে খবরটা তো কন্ট্রাকচুয়ালদের জন্য বানানো হচ্ছে না, খবরটা আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের যে দশ কোটি জনসংখ্যা তাদের কাছে প্রোভাইড করছি, তাদের কাছে প্রেজেন্ট করছি। আপনাদের প্রবলেমটা তো আপনারা সবাই জানেন, বাংলার আদার্স পাবলিক তো জানে না। রাজ্যের শাসক দল, নেতা মন্ত্রী, আপনারা কী ভাবছেন DNA BENGAL কি শুধু কন্ট্রাকচুয়ালরাই ফলো করে? একটা সোশ্যাল মিডিয়ার চ্যানেল কে কোথা থেকে কখন দেখছে কেউ জানে না। আজকে ইউটিউব আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীও ফলো করে, বিভিন্ন ইউটিউবারদেরকে কেস দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? কোনো না কোনো খবর তাদের কাছে তো পৌঁছাচ্ছে, খবরগুলো শেষ জায়গা অবধি। তো আজকে আপনাদের কথা যদি আমরা তুলে ধরছি, আপনাদের বঞ্চনার কথা তুলে ধরছি, আপনাদের কি ডিমান্ড আছে সেগুলো তুলে ধরছি, তো সেটাও free of cost, free of cost আপনাদের এই এই খবরগুলো আমরা তুলে ধরি। এবার আপনারা যদি নেগেটিভ কমেন্ট করে, এমনিতেই দু তিন বছর আপনাদের খবর আমাদের চ্যানেল অ্যাটলিস্ট করেনি, কারণ আমরা অন্যান্য চ্যানেলে ব্যস্ত ছিলাম। আপনারা বলেন যে এখান থেকে হয়তো অনেক টাকা আর্নিং হয়, কিন্তু সত্যি কথা বলতে কন্ট্রাকচুয়ালদের চ্যানেলে খুব একটা টাকা আর্নিং হয় না। একটু ভালো করে ভেরিফিকেশান করে নেবেন কন্ট্রাকচুয়ালদের খবর আর কন্ট্রাকচুয়ালদের চ্যানেলে আরপিএম, সরি আরপিএম তো বুঝবেন না আপনারা, মানে রেভিনিউ যে টাকা ইউটিউব আমাদেরকে প্রোভাইড করে অত্যন্ত মানে কম টাকা প্রোভাইড করে। এই যে আট মিনিট আপনাদের সাথে আমরা সময় দিচ্ছি, আমাদের সময়েরও দাম আছে। একটা ভিডিও সমস্ত দিক থেকে খবর সংগ্রহ করার পর আপনাদের যে সাংগঠনিক নেতারা আছে তাদের কাছ থেকে স্টেটমেন্ট নেওয়া, তাদের কাছ থেকে বক্তব্য নেওয়া, তাদের কাছে ফোন করে খবর নেওয়া, বা আরও যে সমস্ত সোর্সগুলো আছে সেখানে প্রতিনিয়ত আপডেট নেওয়ার পরে একটা খবর আমরা তৈরি করি। এখানে যদি বলেন যে আমাদের কোনো মানে সত্যি কথা বলতে একটা যে পারিশ্রমিক এখানেও রয়েছে, যে সময়টা দেওয়া হয়, যে সমস্ত দিক থেকে খবর সংগ্রহ করার জন্য একটা সময় দিতে হয়, খাটালির কথা তো আমরা বাদেই দিলাম। তো যাই হোক, এই নিয়ে আর বিশেষ কিছু বার্তা নেই, কিন্তু যেটা যে খবর নিয়ে আজকের আমাদের আলোচনা বন্ধুরা, সেটা হচ্ছে আমরা গতকালকে হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে কনফিডেন্টের সাথে জানিয়েছিলাম যে আজ ফ্রাইডে বেতন বৃদ্ধি হতে পারে, হতে চলেছে, হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ধরনের ভাষাগুলো আমরা ব্যবহার করেছিলাম। আমরা সন্ধেবেলায় তার প্রত্যেকটা বিষয়ের কোথায় কি হলো না, কেন হলো না, কবে হবে, কি না হবে সেই নিয়েও ভিডিও জানিয়েছি। কিন্তু আজকে আজকে যে বিষয় নিয়ে আমরা আবারও বলছি, যারা আমাদের ভিউয়ার্স রয়েছেন, যারা এই চ্যানেলকে ট্রাস্ট করেন, তাদেরকে আবারও বলছি সুখবর আসছে, পজিটিভ আপডেট আসছে।
দীর্ঘদিনের যে বঞ্চনা, স্ট্রাগল, দেখুন রাজ্য সরকার কত টাকা বাড়াবে সেই ইনফরমেশন আমাদের কাছে নেই, থাকারও কথা নয়। তার কারণ একটা রাজ্যে কোনো ডিপার্টমেন্টের যদি স্যালারি ইনক্রিমেন্ট করে কোনো রাজ্য সরকার, তো সেটা জানবে রাজ্যের মুখ্যমন্ত্রী। অন্যান্য রাজ্যের কথা আমি আমরা বলছি না, কারণ অন্যান্য রাজ্যের স্ট্রাকচার আলাদা, কিন্তু আমাদের রাজ্যে আপনারা সকলেই জানেন যে ওয়ান ম্যান সরকার, মুখ্যমন্ত্রীর বাইরে এখানে কেউ নেই। তো যদি এই রাজ্যে কোনো ডিপার্টমেন্টের বিশেষ করে আর্থিক উন্নতি হয়, আর্থিক ইনক্রিমেন্ট করা হয়, তো সেটা মুখ্যমন্ত্রীর নির্দেশ, মুখ্যমন্ত্রীর সম্মতি ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। অর্থ দপ্তরের দায়িত্বে তিনিই রয়েছেন, আর রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিব, তার সঙ্গে আশা করতে পারেন যে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে হয়তো খবরটা থাকতে পারে। কিন্তু আমাদের আমরা যেটা মনে করি যে সেই গ্যারেন্টিটাও খুব কম, কারণ শিক্ষা দপ্তর একটা প্রস্তাব পাঠাতে পারে নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে, অর্থ দপ্তরের কাছে, যে এই ডিপার্টমেন্টের দীর্ঘদিন ধরে হয়নি, এই এই বিষয়ে বেতন বৃদ্ধি এদের করতে হবে, বা একটা সুপারিশ যেতে পারে। এবার সেই সুপারিশটা ধরুন শিক্ষা দপ্তর একটা স্ট্রাকচার করে পাঠিয়ে দিল অর্থ দপ্তর, এবার অর্থ দপ্তর সেটাকে ভেরিফিকেশন করবে, একটা সেখানে একটা আপনার সিস্টেমেটিক ব্যাপার আছে। কারণ এখানে তো এককালীন দুর্গাপুজোর টাকা দেওয়ার মতো নয় যে একবার একটা টাকা এক সময় দিয়ে দেওয়া হলো বা শেষ। একটা সেক্টরে যখন বেতন বৃদ্ধির ঘোষণা হয় তখন রাজ্য সরকারকে ভাবতে হবে যে এভরি মান্থ এভরি মান্থ একটা সেক্টরে তিনি বেতন দেবেন, মানে একটা একটা ফান্ডের ব্যাপার থাকে। সেই ফান্ডটা কোথা থেকে ম্যানেজ হবে এমনিতেই বুঝতেই পারছেন পশ্চিমবাংলার অবস্থা কোন জায়গায় আছে। পশ্চিমবাংলার অর্থনীতির যে অবস্থা সেটা দেশের সমস্ত রাজ্যের লাস্ট পর্যায়ে আজকে ওয়েস্ট বেঙ্গল রয়েছে, সব থেকে শেষের সারিতে পশ্চিমবাংলা রয়েছে। আপনারা বলতেই পারেন খেলা মেলা, আরও হাজারটা এক্সাম্পল বলতে পারেন, কিন্তু পুরো সরকারটাই বন্ধুরা জানিয়ে দিচ্ছি ধারে চলছে, ঋণে চলছে। ঠিক আপনাদের সংসারগুলো যেমন চলছে, রাজ্য সরকারের কোষাগারের অবস্থাও তাই। রাজ্য সরকারের যে বাজেট এবং বিশেষ করে এই যে ভোট কেন্দ্রিক যে প্রকল্পগুলো রাজ্য সরকার করেছে, লাইক লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও নানা ধরনের যে ভাতা প্রকল্প, সেগুলো কোথা থেকে খরচ হচ্ছে? সেই রাজকোষাগারের টাকা থেকেই খরচ হচ্ছে। তো এবার সেই সমস্ত খরচ দেখুন এখন একটা ট্রেড মানে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে, শুধু পশ্চিমবাংলা না, প্রত্যেকটা রাজ্য কপি করছে এই ভোট কেন্দ্রিক প্রকল্পগুলো। পশ্চিমবাংলা শুরু করলে এবার দেশের সমস্ত রাজ্য শুরু করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোনো সেক্টরে যদি ভাতা বৃদ্ধি করতে হয় তাহলে একটা অর্থ দপ্তরের অনুমোদনের প্রয়োজন হয়, একটা ফান্ডিংয়ের প্রয়োজন হয়, কোথা থেকে আসবে, কত টাকা দিলে রাজ্য সরকার ঠিকঠাকভাবে সেটা টানতে পারবে বা চালাতে পারবে, সব কিছু হয়ে যাওয়ার পরেই সেটাতে সেটা মানে সেই ফাইলে বা সেই সুপারিশে একটা সবুজ সংকেত আসে।
তো এই হচ্ছে বিষয়। এবার রাজ্যের মুখ্যমন্ত্রী, অর্থ সচিব, মুখ্য সচিব যদি কেউ জানে কত টাকা বাড়বে এবং কবে থেকে ঘোষণা হবে, সেটা একমাত্র ওই দু তিনজনের কাছেই এই আপডেটটা রয়েছে। কিন্তু এইটুকু খবর আমাদের কাছে, যা আমরা যে সোর্স থেকে পেয়েছি, যে সোর্স থেকে আমরা আপডেট পেয়েছি, বেতন বৃদ্ধি গতকাল আমরা হান্ড্রেড পার্সেন্ট ছিলাম, আমরা এখনও বলছি still now thousand percent, thousand percent বেতন বৃদ্ধি আপনাদের হচ্ছে এবং খুব শীঘ্রই হবে। তবে কার কত টাকা কবে থেকে সেই নিয়ে প্রশ্ন করবেন না, কারণ এই প্রশ্নের কোনো উত্তর আমাদের কাছে নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, চ্যানেল আপনারা ফলো করবেন করবেন না সম্পূর্ণ আপনাদের ব্যাপার। সাবস্ক্রাইব করতে আজ থেকে তিন বছর আগে বলতাম, বর্তমানে সাবস্ক্রাইবারের কোনো ভ্যালু নেই, সম্পূর্ণ আপনাদের ইচ্ছার ব্যাপার। যদি মনে করেন যে হ্যাঁ প্রয়োজন রয়েছে সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, কোনো প্রেসারাইজ, কোনো জোর এখানে কিচ্ছু নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরাও চাই আপনাদের যে ডিমান্ড সেটা ফুলফিল হোক। আর এই বিষয় নিয়ে অবশ্যই আপনাদের মতামত, নেগেটিভ পজিটিভ সব ধরনের মতামতের জন্যই welcome করছি। অবশ্যই।